এই যে কুট্টুস, কুট্টুস পাপা অফিস যাচ্ছে, কুট্টুস কোলে উঠে পড়েছে। কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা
ও বাবা, বাবা টাটা করছে।
টাটা করে দাও।
কোথায় যাচ্ছ তুমি?
চলে যাচ্ছি আমরা,
কোথায় যাচ্ছ? বাবা তো অফিস যাচ্ছে, তুমি কোথায় যাচ্ছ?
আমরা কাজে চলে যাচ্ছি।
ও কুট্টুস, আসো, চলে আসো, আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
টাটা করে দাও বাবা। না, টাটা করে দাও, টাটা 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 তো।
না না বলছে, আয় চলে আয়, আয়, পাপা তো অফিস যাচ্ছে, তুই কোথায় যাবি? আয় আয় চলে আয় না, চলে আয়, চলে আয়, চলে আয়, আয়, আসো, দেরি হয়ে যাচ্ছে পাপা, দেরি হয়ে যাচ্ছে, চলে আসো, চলে আসো।
যাও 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 যাও, চলে যাও, যাও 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 যাও, দাদুর
ব্যাস কি হবে এবার?
আসো আসো
কাছে যাও, দাদুর কাছে যাও,
দাদু কাছে যাও।
আসো
এ বাবা,
আসো।
যাও দাদুর কাছে ঘোরাবে, দাদু পাখি দেখাবে।
পাখি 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 পাখি, এসো পাখি পাখি তো এ পাখি
এই গেছে গিয়ে। মুখটা দেখো কি অবস্থা।
পাখি
আহা গো, দুঃখ দুঃখ করে দেখছে।
পাখি, টাটা করে দাও, টাটা করে দাও।
পাপা কাজে চলে যাচ্ছে এখানে। টাটা করে দাও পাপাকে, টাটা করে দাও, টাটা করে দাও। টাটা করবে না, রাগে টাটা করবে না, দেখেছো?